আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট থেকে বেরিয়ে গেছে কট্টর ডানপন্থী ধর্মীয় দল ইউনাইটেড তোহার জুডাইম। অস্তিত্বের সংকটে নেতানিয়াহুর সরকার। যুদ্ধবিরতিতে বিশ্বাস করে না ইসলামী প্রজাতন্ত্র ইরান, যে কোনো অভিযানের জন্য প্রস্তুত ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদে। ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে দেশটির অর্থমন্ত্রী ইউলিয়া সিভিরিদেনকোর নাম সুপারিশ করলেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সিরিয়ার দ্রুজ সম্প্রদায় অধ্যুষিত শহর সুইদাতে স্থানীয় নিরাপত্তা বাহিনী ও সম্প্রদায়টির সশস্ত্র সদস্যদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে কমপক্ষে নিহত ৩০। ফিলিস্তিনিদের গাজা উপত্যকায় অভিযান শেষে ফেরার পর আবারও এক ইসরায়েলি সেনার আত্মহত্যা। সুদানে প্রায় ৩০০ জনকে হত্যা করেছে সুদানের উত্তরের কর্দোফান রাজ্যে সশস্ত্র আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস, রেহাই পায়নি নারী শিশু। পাকিস্তানে চলতি মৌসুমে ভারী বৃষ্টিপাত ও আকস্মিক বন্যায় নিহত অন্তত ১১১।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
জোটে ভাঙন, অস্তিত্বের সংকটে নেতানিয়াহুর সরকার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট থেকে বেরিয়ে গেছে কট্টর ডানপন্থী ধর্মীয় দল ইউনাইটেড তেহরান জুডাইম ইয়েশিভা। শিক্ষার্থীদের সামরিক পরিষেবা থেকে অব্যাহতি সংক্রান্ত একটি বিল পাশে সরকারের ব্যর্থতার প্রতিবাদেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে দলটি। দলের ৭ সদস্যের মধ্যে ৬ জন ইতোমধ্যেই পদত্যাগপত্র জমা দিয়েছেন। এর আগেই গত মাসে ইউটিজে চেয়ারম্যান ইতজাক গোল্ডনফ পদত্যাগ করেন। ইউটিজে মূলত দুটি অঙ্গ সংগঠন দেগেল হাতোরা ও আগুদাত ইসরায়েলের সমন্বয়ে গঠিত। এই পদত্যাগের ফলে ১২০ আসনের কনসেটে নেতানিয়াহুর সংখ্যাগরিষ্ঠতায় এখন নেমে এসেছে ৬১-তে, যা তাকে একটি বিপজ্জনকভাবে নড়বড়ে অবস্থানে ঠেলে দিয়েছে। এ নিয়ে দেশটির রাজনৈতিক অঙ্গনে নতুন করে অনিশ্চয়তা দেখা দিয়েছে। দেগেল হাতোরা এক বিবৃতিতে জানিয়েছে, সরকার বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করেছে যে তারা পবিত্র ইয়েশিভা শিক্ষার্থীদের অধ্যয়নের মর্যাদায় রক্ষায় আইন পাশ করবে। প্রধান রাব্বিদের সঙ্গে আলোচনা শেষে আমরা জোট ত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। দলীয় মুখপাত্র ৭ জন সংসদ সদস্যের পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন। যুদ্ধবিরতিতে বিশ্বাস করে না ইরান, যে কোনো অভিযানের জন্য প্রস্তুত। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদে বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র যুদ্ধবিরতিতে বিশ্বাস করে না এবং যে কোনো নতুন অভিযানের জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। সোমবার তুরস্ক ও মালয়েশিয়ার প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে পৃথক টেলিফোন আলাপে তিনি মন্তব্য করেন। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসার গুলারের সঙ্গে আলাপকালে নাসির জাদে বলেন, ইরান এই অঞ্চলে যুদ্ধ কিংবা নিরাপত্তাহীনতা ছড়াতে চায় না, তবে আক্রমণকারীদের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে কঠোর ও নির্ভুল প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত। ইসলামী প্রজাতন্ত্র যুদ্ধবিরতিতে বিশ্বাস করে না। জবাবে তুর্কি প্রতিরক্ষা মন্ত্রী গুলার বলেন, আমরা যুদ্ধবিরতিতে সন্তুষ্ট এবং পারমাণবিক ইস্যু নিয়ে এমন একটি অযৌক্তিক চুক্তি হওয়া উচিত যা ইরান ও গোটা অঞ্চলের জন্য উপকারী হবে। অন্যদিকে মালয়েশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ খালেদ নরদিনের সঙ্গে ফোনালাপে নাসির জাদে বলেন, যুক্তরাষ্ট্র ইহুদিবাদী সরকারের চাপিয়ে দেয়া অন্যায্য যুদ্ধে ইরানকে সমর্থনের জন্য মালয়েশিয়ার সরকারকে ধন্যবাদ। মালয়েশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী বলেন, ইরান আমাদের জন্য একটি বন্ধুত্বপূর্ণ ও নির্ভরযোগ্য দেশ। ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে ইউলিয়া সিভিরিদেঙ্কোর নাম সুপারিশ করলেন জেলেনস্কি। ইউক্রেনের প্রধানমন্ত্রী হিসেবে দেশটির অর্থমন্ত্রী ইউলিয়া সিভিরিদেঙ্কোর নাম সুপারিশ করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। গতকাল সোমবার জেলেনস্কি নিজে এই কথা বলেন। এর মধ্য দিয়ে রাশিয়ার সঙ্গে 3.5 বছর যুদ্ধে বিপর্যস্ত ইউক্রেনের রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের রদবদলের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, আমি ইউক্রেন সরকারকে নেতৃত্ব দিতে এবং এর কার্যক্রম নতুন করে শুরু করতে ইউলিয়া সিভিরিদেঙ্কোর নাম প্রস্তাব করেছি। শিগগির নতুন সরকারের কর্মপরিকল্পনা উপস্থাপনের অপেক্ষায় আছি আমি। জেলেনস্কি তার এই সুপারিশকে ইউক্রেন সরকারের কার্যনির্বাহী শাখার রূপান্তর প্রক্রিয়ার অংশ হিসেবে উল্লেখ করেন। জেলেনস্কি আরো বলেন, তিনি ও সিভিরিদেঙ্কো ইউক্রেনের অর্থনৈতিক সক্ষমতা বাড়ানো, নাগরিকদের জন্য সহায়তা কর্মসূচি সম্প্রসারণ এবং দেশীয় অস্ত্র উৎপাদন বাড়ানোর বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। চলতি বছর বিরল খনিজ সংক্রান্ত চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে টানাপোড়েনের সময় আলোচনায় আসেন ৩৯ বছর বয়সী সিভিরিদেঙ্কো। সিরিয়ায় রক্তক্ষয়ী সংঘর্ষে কমপক্ষে নিহত ৩০। সিরিয়ার দ্রুজ সম্প্রদায় অধ্যুষিত শহর সুইদাতে স্থানীয় নিরাপত্তা বাহিনী ও সম্প্রদায়টির সশস্ত্র সদস্যদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে ৩০ জন নিহত ও ১০০ জন আহত হয়েছেন। সংবাদ মাধ্যম রয়টার্স তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, সিরিয়ায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সোমবার সকালে এ তথ্য জানিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, সিরিয়ার দ্রুজ অধ্যুষিত শহর সুইদাতে স্থানীয় সামরিক বাহিনী এবং উপজাতিদের মধ্যে সশস্ত্র সংঘর্ষে প্রাথমিক গণনায় কমপক্ষে ৩০ জন নিহত এবং ১০০ জন আহত হয়েছেন। মন্ত্রণালয় আরও জানিয়েছে, তাদের বাহিনী সংঘাত নিরসন ও সংঘর্ষ বন্ধে সরাসরি হস্তক্ষেপ করবে। চিকিৎসা সূত্রের বরাত দিয়ে স্থানীয় সংবাদ মাধ্যম সুইদা জানিয়েছে, সহিংসতার কারণে দামেস্ক সুইদা মহাসড়ক বন্ধ করে দেওয়ার খবর পাওয়া গেছে। পরিস্থিতিতে সুইদার গভর্নর মুস্তাফা আল বাকুর জনগণকে আত্মসংযম অনুশীলন করার এবং সংস্কারের জাতীয় আহ্বানে সাড়া দেওয়ার অনুরোধ জানিয়েছেন।
গাজা ফেরত আরও এক ইসরায়েলি সেনার আত্মহত্যা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় অভিযান শেষে ফেরার পর আবারও এক ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছেন। সিরিয়ার দখলকৃত গোলান মালভূমির একটি সামরিক ঘাঁটিতে সোমবার ওই সেনার মরদেহ উদ্ধার করা হয়। খবর টিআরটি ওয়ার্ল্ড। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, ওই সেনাকে মৃত অবস্থায় পাওয়া গেছে, তবে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করা হয়নি। সেনাবাহিনী কেবল জানায়, এ ঘটনার তদন্ত শুরু করেছে সামরিক পুলিশ। স্থানীয় টেলিভিশন চ্যানেল 12 এ খবরে বলা হয়, আত্মহত্যাকারী ওই সেনা নোহাল ব্রিগেডের সদস্য ছিলেন এবং গাজায় সামরিক অভিযানে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন। গত 10 দিনের মধ্যে এটি তৃতীয় ইসরায়েলি সেনার আত্মহত্যা। এর আগে গত সপ্তাহে এক রিজার্ভ সেনা আত্মহত্যা করেন এবং আরেকজনকে সামরিক ঘাঁটি থেকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। সেনাবাহিনীর মধ্যে একের পর এক এমন আত্মহত্যার ঘটনায় উদ্বেগ বাড়ছে, বিশেষ করে রাজনৈতিক মহল ও মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের মধ্যে। সুদানে প্রায় 300 জনকে হত্যা করেছে আরএসএফ বাহিনী, রেহাই পায়নি নারী শিশু। সুদানের উত্তরের কর্দোফান রাজ্যে সশস্ত্র আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সেসের হামলায় প্রায় 300 জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন, মানবাধিকার কর্মীরা এই খবর জানিয়েছে বলে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে। শনিবার থেকে শুরু হওয়া এই হামলা গতকাল সোমবারও চলছে। ইমার্জেন্সি লয়ার্স নামে একটি মানবাধিকার সংগঠন জানায়, যারা শহরের আশপাশের বেশ কয়েকটি গ্রামে আরএসএফ এর সশস্ত্র সদস্যরা ব্যাপকভাবে হামলা চালায়। এই শহর বর্তমানে আরএসএফ এর নিয়ন্ত্রণে রয়েছে। সংগঠনটির ভাষ্য অনুযায়ী, শাগ আল নোম নামের একটি গ্রামে আগুন লাগিয়ে এবং গুলি করে 200 জনের বেশি মানুষকে হত্যা করেছে। আশপাশের অন্যান্য গ্রামে লুটপাট ও সহিংসতার ঘটনায় কমপক্ষে 38 জন নিহত হন এবং অনেক মানুষ নিখোঁজ রয়েছেন। পাকিস্তানে বৃষ্টি বন্যায় নিহত অন্তত 111। পাকিস্তানে চলতি মৌসুমে ভারী বৃষ্টিপাত ও আকস্মিক বন্যায় 110 জনের বেশি মানুষের প্রাণহানি ঘটেছে। গত জুনের শেষ দিকে থেকে শুরু হওয়া এই মৌসুমি বর্ষণ বন্যায় নিহতদের কয়েক ডজনই শিশু। সোমবার পাকিস্তানের সরকারি পরিসংখ্যানের বরাত দিয়ে ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার গত 26 জুন থেকে 14 জুলাই পর্যন্ত প্রকাশিত তথ্য অনুযায়ী, মৌসুমি বৃষ্টিপাতের সময় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে বেশিরভাগ মানুষ মারা গেছেন। এরপরই বাকিরা মারা গেছেন আকস্মিক বন্যায়। দেশটিতে গত জুনের শেষ দিকে আকস্মিক বন্যা দেখা দেয়। এ সময় একটি নদীর তীরে উঁচু স্থানে আশ্রয় নেওয়া অন্তত 13 জন পর্যটক বন্যার পানিতে ভেসে যান।